আশা করছি তোমরা রিমি প্রীতমের ব্যাপারটা সবাই জানো। প্রীতম এবং দিশানির চ্যানেল সিজড হয়ে গেছে, তো সেই নিয়ে কিছু কথা বলতে এসেছি। রিমি আবারও রিমির বাপের বাড়ি ফিরে গেছে কাল রাত্রে। ওর নাকি প্রচুর পরিমাণে টর্চারিত হচ্ছিল, ওর ওপর অত্যাচার করা হচ্ছিল। আর ওই একটা টাইম বলেছিল আমার ওপর যতই যা করা হোক আমি বাড়ি ছেড়ে যাবো না কখনো। আর তোমরা যারা কমেন্টস করছো যে দিশানির ভিডিওর জন্য বা যে ম্যাডাম বার্তা দিচ্ছেন দিশানির ভিডিওর জন্য প্রীতম রিমির সাথে ঝামেলা করছে, এটা কখনোই পসিবল না। সে আগাগোড়াই ভিডিও করতো, স্যাড ভিডিও, নর্মাল ভিডিও করতো, তাই ভিডিওর জন্য তাদের সংসারে কোনো রকম এফেক্ট করতে পারে না, এটা কোনো কথাই না। তো এইটা এইসব কিছুই হতে পারে না। তো রিমি নিজের ইচ্ছে গেছে। আর আমরা অনেক ক্রিয়েটাররাই জানতাম যখন যেই মেয়েটা ফিরে এসেছিলো যে এই সংসারটা হবার নয় আর হতো না। তো hey guys, welcome back to my channel Mou official. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আজকে বড়দের প্রণাম জানি আর ছোটদের ভালোবাসা জানি। অন আজকে আমি আমার এই ভিডিওটা আবার স্টার্ট করছি, তো চলো শুরু করা যাক। রিমি প্রীতম দিশানি কালকে রাত্রে সাড়ে আটটা নটার সময় I hope Sangeeta দিয়ে একটা বার্তা দিয়েছে, তোমরা সবাই জানো। তো সেই বার্তার ভিত্তিতে অনেকে অনেক কিছু বলেওছো। তো সঙ্গীতা দি যে বার্তাটা দিয়েছে সেটা হচ্ছে কেউ ওদের নিয়ে কোনো ভিডিও বানাবে না, তাহলে তার বাড়িতে ফর্টি ওয়ান নোটিশ যাবে, এইসব নিয়ে কিছু বলেছে। তো আমি কিছু বলতে চাই, আমি তারপরেও কিছু বলতে চাই, যেহেতু আমি কোনো ঝামেলার মধ্যে ছিলাম না, আমি নেই বা আমাদের বলা হয়নি, আমরা ক্রিয়েটাররা আমরা ভিডিও তো বানাবোই, ওটা কোনো কথা না, ওদের নিয়ে আমরা আগেও ভিডিও করেছি, আমরা এখনও করবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। কথাটা হচ্ছে, যারা বলছো প্রীতম দিশানির জন্য হচ্ছে ঝামেলা করছে রিমির সাথে, এটা কি কখনোই পসিবল? তোমরা নিজেরা বলো তো। রিমি গেছে, আমি বলবো রিমি আসেইনি সংসার করার জন্য। ও যদি সংসার করার জন্য আসতো ও এত ঝামেলা করতো না, ওর নিজের স্বামীর এগেনস্টে কেস করতো না, ওর মা বাবা ওর স্বামীর এগেনস্টে কেস করতে পারতো না। অ্যাকচুয়ালি এইসব করেছে কেন জানো? ও সংসার করতে আসেনি। আর তোমরা যারা দিশানিকে ব্লেম দিচ্ছ, দিশানি তো রিমি আসার পর তো ওদের লাইফ থেকে সরে গেছিলো, ও তো ওর মতন ছিল, ও তো কাউকে টানেনি। ও আজকে ওর নিজের কন্টেন্টে ভিডিও দিত, তা নিয়েও অনেকের সমস্যা হয়েছে। আসলে যন্ত্রণাটা কি বলো তো, মেয়েটা কি ভালো থাকতে পারে না, বা মেয়েটাকে কি ভালো থাকতে দেওয়া হবে না, বা ছেলেটা প্রীতম, প্রীতম কি তোমরা ভালো থাকতে দেবে না? হ্যাঁ, আর যারা ক্রিয়েটাররা আছে, তোমরা এই যে কিছু সমাজসেবী দিদি, কিছু ক্রিয়েটার যারা সমাজসেবী দিদি যাদের অ্যালার্ট করছে ভিডিও না করার জন্য, কনস্ট্যান্ট তো তাদের টিমের লোক তো ভিডিও নামিয়ে যাচ্ছে, কই তার এগেনস্টে তো কোনো কিছু হচ্ছে না, তাহলে আর পাঁচটা মানুষের ক্ষেত্রে কেন হবে, তাই তো?
তো এই প্রীতম, রিমি, দিশানি এদের জীবন শেষ করার মূলে অনেকে আছে, অনেকে আছে, তোমরা সবাই জানো যারা ক্রিয়েটাররা ভিডিও কনস্ট্যান্ট নেমে যাচ্ছে। আর এই ছেলেটা, এই ছেলেটাকে একটু শান্তিতে বাঁচতে দাও না গো তোমরা, শান্তিতে একটু বাঁচতে দাও। আর রিমিকে বলছি, রিমি তুই যদি সংসার করার জন্যই আসতিস তুই এত কিছু ঝামেলাতে জড়াতিস না বা ঝামেলা করতিস না। আর একটা টাইম তুই যাদের এগেনস্টে কথা বলেছিস তারাই এখন তোর কাছে ভালো। আবার তুই এটাও বলছিস যার জন্য করেছিস সেই আমাকে বুঝলো না, এটা কোনো কথা না। তুই যদি নর্মাল ক্যাজুয়ালভাবে সংসার করতে আসতিস বা তুই জানতিসই না তোকে দিয়ে আসা হবে, তাহলে তুই এসব করতিস না, ঠিক আছে? আর দিশানির জন্য কোনো কিছু হতেই পারে না, কারণ যবে থেকে রিমি এসছে তবে থেকে দিশানি ওদের লাইফ থেকে সরে গেছিলো, দিশানি ছিলই না। তাহলে দিশানির জন্য আজকে কেন কিছু হবে, তাই তো? কখনোই পসিবল না। আর তোমরা অনেকেই ভিডিওর অপেক্ষায় আছো, ঠিক আমারই মতন, যে কবে ওরা ভিডিও দেবে সবটা জানাবে। তো আশা করা যায় যে সব কিছু ঝামেলা মিটে গেলে অবশ্যই ওরা আসবে। ওদের অনেক সাবস্ক্রাইবার আছে, অনেকে ওদের ভালোবাসে, অনেকে ওদের নিয়ে টেনশন করে, অবভিয়াসলি ওরা ফিরবে ওয়াইটিতে আবার, আর এইটাই আশা করা যায়। কিন্তু এই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আজকে এই তিনটে জীবন নষ্ট হতে চলেছে। আজকে রিমি তার বাড়িতে চলে গেছে, কিন্তু সেই মেয়েটা যে সব কিছুর মধ্যেই ছিল না তাকে ভুগতে হচ্ছে, তাই তো? সেটাই তো হচ্ছে না। তো যেই মেয়েটা কোনো কিছুর মধ্যে ছিল না তাকে নিয়েও তোরা টানতে চাচ্ছিস না, যেই ছেলেটা যার সাথে সম্পর্কই রাখেনি তা নিয়েও বলতে চাচ্ছিস না, কেন? আজকে দিশা নিয়েও তো বলতে পারে যে আমার তো ওর উপর অধিকার আছে। আজকে এগারো মাস আগে যখন রিমি ছেড়ে চলে গেছিলো তখন ওর পাশে তো আমি ছিলাম, সব জায়গায় গেছি, ঘুরেছি, ফিরেছি, খেয়েছি, দিয়েছি, মজা করেছি। তাহলে সেই মেয়েটা কিন্তু নিঃস্বার্থভাবে সরে গেছিলো, সে তার লাইফটাকে সাজাচ্ছিল, কিন্তু তোরা সেটাও করতে দিসনি, আর তোরা দিবিও না। তোরা অ্যাকচুয়ালি চেয়েছিলিস এই তিনটে জীবনকে নষ্ট করার জন্য। আর পিঙ্কি পাল, তোকে বলছি, তুই নিজের মেয়ের এত ভালো চাস যখন, কখনো এইসবগুলো করা তোর পক্ষে উচিত হয়নি, কখনো উচিত হয়নি। তুই জানতিস নিজেও যে কেস কামারি করলে আমার মেয়ে ওখানে থাকতে পারবে না বা আমার মেয়ের সংসারটা হবে না, আবারও আমি রিমিকে নিয়ে আসবো, আবারও কিছুদিন নাটক করবো, ফের আবারও দিয়ে আসবো, আবারও কন্ট্রোভার্সি হবে, ভিডিও নামবে, এই হচ্ছে সেই হচ্ছে, আমরা একসাথে থাকবো, আমরা কোনোদিন বঞ্চিত হব না। তো চলো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে আশা করছি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন তোমরা। তো চলো ভিডিওটা এই অবধি, টাটা।